গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি এখন একটু উঠে দাঁড়াতে পেরেছি বলে তোমাদের সামনে চলে আসলাম। কতদিন আর শুয়ে বসে থাকবো বলো, আর ভালো লাগছে না, কিন্তু মাথার মধ্যে পুরো একদম মানে ঠান্ডাটা বসে রয়েছে, খুবই কষ্ট হচ্ছে। আজকে এই ফার্স্ট ডোজ পড় মানে ডোজ পড়লো এই হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসে খেলাম। দেখি যদি সর্দিটা বেরিয়ে যায় তাহলে আর মানে অতটা কষ্ট হবে না আশা করছি। ওই যে মা এখন চা করে দিলাম, মা এখন চা খাচ্ছে। আর এদিকে জমিয়ে মুড়ি মাখা হচ্ছে, দেখো দেখো জমিয়ে মুড়ি মাখা হচ্ছে, কারণ এখন এই ঠান্ডার মুখে না মানে সর্দি জ্বরের মুখে আর এমনি সাধারণ মুড়ি খেতে ইচ্ছা করে না। যদিও বা আমরা এরকমভাবে খাই, কিন্তু এই আলু ঠালু দিয়ে অত মাখি না, এমনি গাজর টাজর পেঁয়াজ সবই দিই। এর মধ্যে এখনো ঝুড়ি, হ্যাঁ আমি রেখে দিয়েছিলাম। এবার ঝুড়ি ভাজা চানাচুর সব কিছু পড়বে, নিয়ে যাই মার কাছে। এই যে, আর এদিকে মা নিয়ে বসেছে, এই দেখো সব কৌটো, চানাচুর, বাদাম, ঝুড়ি ভাজা। এই যে মা খাচ্ছে না, মা আলু মাখা বলে ওটা খাবে না, মা নর্মাল এমনি পেঁয়াজ দিয়ে আর ওই যে কি বলে ঝুড়ি ভাজা আর চানাচুর নিয়েছে। এই মুড়ির মধ্যে কি নেই, মশলা থেকে শুরু করে চা পেঁয়াজ, গাজর, ধনেপাতা, লঙ্কা সব আছে, আদা কুচি দিয়েছি, বাদাম, ঝুড়ি ভাজা সব কিছু, তেল ফেল সব দিয়ে ভালো করে জমিয়ে মেখে এখন নিয়ে বসেছি। তারপর তো রাতে রান্না বান্না সব কিছু দেখতে থাকো। আজকে এই সন্ধ্যে থেকে শুরু করলাম ব্লগ ব্লগটা। আর সকাল থেকে তো একদমই শরীর খুবই খারাপ ছিল, তাও কোনো রকমে উঠে একটু দুটো সিদ্ধ ভাত করেছি, ওই ডিম, কি বলে পটল আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর কটা দু চারটে উচ্ছে পাতা তুলেছিলাম, সেই দিয়ে বড়া করেছিলাম। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তাই জন্য আর কোনো ভিডিও করিনি, কারণ অনেক বেলায় উঠেছি, সেরকমভাবে কিছু ভালো লাগছিল না। এই সন্ধ্যের পর থেকে এই ওষুধটা খাওয়ার পর একটু মনে হচ্ছে ঠিকঠাক আছি। হুম হুম রান্নাঘরে ঢুকে পড়েছি, এবার রাতে রান্না করতে হবে তো, টিফিন টিফিন তো খাওয়া হলো। এবার ওই বাসন কোসন মা মেজে দেবে বলছে। বলছি যে শরীরটা ভালো না, তোমাকে মাজতে হবে না। মা বলছে তোরও তো শরীর খারাপ, তাহলে কি করবো, আমি মেজে দেবো, তুই রান্নাটা মঞ্চ চাপিয়ে দে। তা কি করবো কি করবো ভেবে ভেবে মাকে বললাম আজকে একটু ডালিয়া করি, ডালিয়া আর ওই যে কি বলে চিচিঙ্গে, চিচিঙ্গেগুলো পড়ে রয়েছে অনেকদিন যাবৎ খাওয়া হচ্ছে না, তো চিচিঙ্গেগুলো শুকিয়ে যাচ্ছে, চিচিঙ্গেগুলো তার জন্য দেখো, এই তো বলি বাবাকে, মানে বাবা মানে যদি কিছু করতে বলি কাজ, আমি পারি না। বাবা একটু এটা করে দেবে, হেল্প করে দেবে, আমি কিছু করতে পারি না, আমি সব ভুলে গেছি। আজকে তোমার চিচিঙ্গে কাটাটা একটু দেখে তোমরা বলো যে সত্যি মানে আমরাও যেরকম ভাবে কাটি মানে মেয়েরা, তার থেকেও সুন্দর হয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানাবে আজকে চিচিঙ্গে কাটাটা মানে দেখতে কেমন হয়েছে। আর আজকে বাবা কেটেছে, বাবা আলগা গায়ে রয়েছে বলে আমি দেখাতে পারছি না বাবা। এই দেখো আজকে চিচিঙ্গেটা কিন্তু বাবা কেটে দিয়েছে, বাবা কেটে আমাকে হেল্প করে দিয়েছে। তাহলে বলো আমাদের থেকে সুন্দর চিচিঙ্গে কেটেছে কিনা? সব কাজের সময় বলবে আমি পারি না, এত সুন্দর করে কাটতে পারে তাও আমাকে একটু হেল্প করে দিতে চায় না। আমি এটা এবার ভেজে ফেলবো। এ দেখো ডালিয়া করবো, তার জন্য ডালিয়াটা নিচ্ছি, সবটাই নিয়ে নিলাম যেটুকুনি আছে। আরও একটা প্যাকেট আছে, যদি লাগে তাহলে নিয়ে নেবো, কিন্তু মনে হয় আর লাগবে না, এর মধ্যে ডাল দেবো তো।
না।
টাইট টাইট করে করবো তো, এটা নিলে হয়ে যাবে আমাদের রাত্রিবেলা, তাই না? একটু বেশি হয়ে গেলে রেখে দেবো, কাল সকালে বাবা খেয়ে নিতে পারবে।
বাবা খাবে।
দেখো একটু শরীর খারাপ ভালো, মানে শরীর খারাপ থেকে একটু উঠে মা কাজের মধ্যে ফিরে গেছে, দেখেছো? কাজের মানুষদের এই এক সমস্যা, এই ধরে রাখা যায় না, এদেরকে আটকে শুয়ে রাখাতে মানে একটুখানি কোনো রকম মাথাটা তুলতে পেরেছে ব্যাস, এদিকে নিচে পাগলের মতন হয়ে রয়েছে, চুল ফুল আঁচড়ায়নি কিছু না। বাসনগুলো মুছতে হবে। তোমার বিস্কুট ও আমাদের তো আছে বিস্কুট,
নিচেরটা কার না?
না না একই তো দেখে। আর বিস্কুট ঢালা নেই বলে মা খেতেও পাচ্ছে না। আর এখনকার বিস্কুটগুলো দেখো সব মাঝখান থেকে দুফালি হয়ে যাচ্ছে, কি বিস্কুটের ছাতা দেখো মা, দেখো কি বিস্কুট, দেখো এই দেখো সব ছাড়া ছাড়া।
যা।
হ্যাঁ,
কেন এরকম কেন বিস্কুটগুলো?
বেশি খাদ্য বেশি পুড়িয়ে ফেলেছে।
এই ঢালার অভাবে মা খেতে পারছে না, দুটো বিস্কুট খাবে।
এখন শরীরটা খারাপ, একটু কম তেলেই রান্না করি। ও হবে একটু।
গরম হয়নি, কত আওয়াজ হচ্ছে না।
এই দেখো, তখন বলছিলাম, মাকে জিজ্ঞেস করলাম যে একটুখানি আজকে একটু কম তেলে রান্না করি, কিন্তু দেখো চিচিঙ্গেতে বেশি তেল লাগে না, এক কারি তেল বেরিয়ে এসেছে ওপর থেকে। আর একটুখানি ভাজা হবে, এখনো ভাজা হতে একটু সময় লাগবে, সিদ্ধ হয়ে গেছে, এই জন্য চাপাটা খুলে দিলাম। আর এদিকে ডালিয়ার সিটি প্রায় পড়বে পড়বে করছে। রাত হচ্ছে তো, তাই না?
হ্যাঁ চলো।
বেশি রাত্রি করে খেয়ে কি হবে?
না।
আবার আমি আগের শক্তি ফিরে পেয়েছি, এত বড় প্রেসার কুকার তুলে নিয়ে আসতে পারছি, তাই তো মা? হ্যাঁ আসো,
হুম, স্ট্যান্ড নিয়ে আসবো।
নিয়ে আসো তো একটা স্ট্যান্ড। দেখো কত শক্তি, ইয়াহু! কে বল আমার শরীরে? আমার কপটা যদি ঠান্ডাটা মানে সর্দিটা উঠে যায় তাহলে আর অতটা কষ্ট হবে না।
হুম।
আজকে সেক দিয়েছি অনেক করে, দুপুরবেলা এই বিকালবেলার দিকে গরম চাটুতে দিয়ে দিয়ে সেক দিয়েছি, কানে মানে চোখের মধ্যে। আরে ভাজাটা নিয়ে আসতে হবে।
বাবা যখন অনুভূতি।
চলো চলো, খুল যা সিম সিম। ও মা, ঘিয়ের শিশিটা নিয়ে আসবে।
এই কি হ্যাঁ।
বসে গেলাম গো। গরম গরম ডালিয়া খাওয়ার মজাই আলাদা, কারণ ডালিয়া জিনিসটাই এমন যে একটু গরম না হলে ভালো লাগে না, ঠান্ডা হলে ডালিয়া খেতে ইচ্ছা করে না। একটু ঘি ছড়িয়ে নিয়েছি,
ঠান্ডার জন্য কোনো গন্ধ নেই।
তাও তো আজকে একটু মোটামুটি লাগছে, কারণ সকালবেলা ভালো লাগছিল না, তাই না? এখন কয়েকদিন একটু মুখে ওরকম থাকবে, খেলে মানে খাবারটা যে খাচ্ছি অতটা মানে বোঝা যাচ্ছে না কি খাচ্ছি না খাচ্ছি, তাই না? মানে পেট ভরাতে হয় তাই জন্য খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু লাইভে বসবো, কারণ আবার তো নর্মাল মানে আগের জীবনে ফিরে আসতে হবে। শুয়ে বসে আর কতদিন কাটাবো বলো, কাজের মধ্যে ফিরতে হবে। আর এই যখন ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি, এটা খেয়ে দেখি যদি খেয়ে মাথা থেকে এই সর্দিটা আমার বেরোয় তাহলে মানে আমি বাঁচি আর কি। এই কপাল, এই যে এই পুরুর এই এই এইগুলো না পুরো একদম ব্যথা, এই একটু বাদে মা রান্নাঘরে রয়েছে বলে তার জন্য চলে আসলাম। একটুখানি চাটুক গরম করে সেক দেবো আমার, দু তিনবার করে এরকম সেক দিতে দিতে যদি কমে। আজকের মতন এই ছিল সন্ধ্যে থেকে যা যেটুকুনি দেখাতে পারলাম, কারণ ছোট্ট একটা ভিডিও, হঠাৎ অসুস্থ থেকে আবার নর্মাল লাইফে নর্মাল জীবনে ফিরে আসতে গেলে একটু তো সময় লাগে বলো। আবার আগের মতন ভিডিও আস্তে আস্তে দিতে পারবো টুকটাক করে। এখন আর সেরকম ঘরদোরের কাজ বাজ সকালবেলা কিছুই করছি না, কারণ সকালবেলা থেকে অনেক ভোরবেলা উঠছি না, একটু বেলা করেই উঠছি। উঠে এমনি আমরা বেলা করে যখন আমি বাড়ি থাকি উঠি, কিন্তু এখন শরীর খারাপের জন্য না মানে মাথা তুলে আমি আর বসতে পারছি না। মাও তাই, মায়ের অবস্থা ভালো না, মায়েরও প্রেশার টেশারগুলো অনেক বেশি আছে, তো জন্য মাকেও আর ডাকছি না। দুজনে মিলে ওই শুয়ে টুয়ে তারপরে ওই একটু বেলায় উঠে তারপরে আমি কোনো রকমে বিছানা ঝেড়ে মাকে কিছু করতে দিচ্ছি না। তাও কিছু বললে শুনবে, দাঁড়াও এই সবে আজকে উঠেছে, এবার শুরু হয়ে যাবে। আর কোনো রকমে কিছু একটু রান্না করে ওই তিনজন মিলে খেয়ে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে? আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর এরকম শুনছি সবারই মোটামুটি শরীর খারাপ হতে পারে, কারণ এই যেহেতু বর্ষার ওয়েদার, তো সবাই ভালো থেকো, ঠিক আছে? আর কি বলবো বলো, আবারও আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণের মতন tata, bye bye, good night. আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমার নতুন নতুন যা ভিডিও আসবে তোমাদের কাছে চট করে চলে যাবে, ঠিক আছে? Tata, bye bye, good night. এই হাসি মুখটা এই কদিন আর তোমরা দেখতে পাচ্ছিলে না বলো। যাই হোক, একটু শরীরের মধ্যে কষ্ট আছে, কিন্তু আবার দেখতে পাবে। আজ থেকে শুরু হয়েছে যখন, ভেতরে কষ্ট চেপে রেখেও হাসি মুখটাই তোমাদের সামনে আসবে, এটাই আমি।